দেখে যারে মাইজ ভান্ডারে, দেখে যারে, দেখে যারে মাইজ ভান্ডারে হইতাছে নূরের খেলা। নুরি মাওলা বসাইছে, জোরে কোন, নুরি নুরি মাওলা বসাইছে। এই প্রেম কোরআনে আছে নাকি? কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্ধ নবীজির সনে। মাইজ ভান্ডার হলো প্রেম শিক্ষার হেড অফিস। অনেকে বলে মাইজ ভান্ডারে কি বলে পীরের দরবার, বলে ভুল কথা, মাইজ ভান্ডারে পীরের দরবার না। বলে মাইজ ভান্ডারে পীরের দরবার না মানে আপনি কি বলতেছেন? মাইজ ভান্ডারি পীরকে পীর বলো না, মাইজ ভান্ডার হলো পীর বানানোর কারখানা। মৌলবী মাওলানা কত উলা টাইটেল পাস রে, উলা টাইটেল পাস। বাতেনি ধন নিতে হলো, বাতেনি ধন মানে কোরআনে আসে নাকি? বাতেনি ধন কোন জায়গায় আছে? ওয়া আল্লামনাহু মিল্লাদুন্না ইলমা, কোরআনের কথা। এই যে এলমে লাদুনি বলা হয়, এই এলমে লাদুনি মিল্লাদুন্না ইলমা মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালামের কাছে পাঠিয়েছিল। এই এলমে লাদুনি ইসলামিক ভার্সিটিতে নাই, চিটাগং ভার্সিটিতে নাই, রাজশাহী ভার্সিটিতে নাই, ঢাকা ভার্সিটিতে নাই। এ বাবাজি, এলমে লাদুনি যদি নিতে হয় তাড়াতাড়ি আমির ভান্ডার আর মাইজ ভান্ডারে যাও। এই জায়গায় এলমে লাদুনি তারা সিনাই সিনাই লেখা পড়া শিক্ষা দিতাছে। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। আল জিব্রাইল বলছে বলো, বলে লাদ্রি, বলে আমি জানি না, লাদ্রি বলে জানি না। নাউজুবিল্লাহ, কোন নবী জানে না এমন কোনো কথা আছে নাকি? এ বাবাজি, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। কিছু আয়াত, কিছু ওয়াজ করতে গেলে কিছু একটা কথা এসে যায়, সেটা কি? জীবের কি সাধ্য আছে গুণে পড়ে তাই বলা, সাই আমার কখন খেলেন কোন খেলা। কোরআনের ভাষায় হবে ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। হিন্দু ভাইয়েরা অনেক সময় দেখি বলে শিব জানে না যে সব তত্ত্ব, জীবে জানবে কি করে? ওই কি বলে, যার ভিতরে এলমে লাদুনি নাই, এলমে বাতিন নাই, যে মারিফত জানে না, শুধু শরীয়তের উপরে আছে, খবরদার তাকে মৌলানা বলবেন না। শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত চারটা কোর্স পাশ না করলে তাকে মৌলানা বলা যায় না।